আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, ফটোশপ টিউটোরিয়ালে স্বাগতম। লাইক ঈদ পরবর্তী শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে। সবাইকে ঈদ মোবারক। লাইক এই যে ডিজাইনটা অ্যাড করলাম বা বসালাম রিয়েলিস্টিকভাবে কীভাবে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা অনেকটা স্পেশাল হবে, বিশেষ করে ফটোশপে যারা বিগিনার এ ধরনের কাজগুলো আপনারা করতে চাচ্ছেন বা করতে চান, আপনাদের জন্য অনেকটা স্পেশাল হবে। That's why আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন। আর যারা এক্সপার্ট আছেন তারা আশা করি লাইক করে একটু শেয়ার করে দিবেন। বা হাতে সময় না থাকলে আপনি আপনি স্কিপ করে চলে যেতে পারেন। Let's go start the work. Control A দিয়ে অল সিলেক্ট, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, দেন এখানে আসবো, কিবোর্ডটা কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। নিচে লেয়ারটাকে আমি একটা নাম দিয়ে দিতে পারি, এখানে আপনারা দিয়ে দিবেন। জাস্ট আমি এভাবে নাম দিয়ে দিতে পারি। এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে এখানে নাম দিয়ে দিতে পারেন কন্টেইনার। কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করবো, একটু জুম ইন করলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে alter alter shift button, just আমি শিফট বাটনটা প্রেস করব, কন্ট্রোল টি বাটন প্রেস করবো, আমার ইমেজটা ট্রান্সফর্ম হবে। এই যে দেখেন অনেক বড়। জাস্ট শিফট বাটন প্রেস করবো, শিফট বাটন প্রেস করে লাইক আমি মাউস দিয়ে এভাবে ড্রাগ করে কন্ট্রোল, জাস্ট আমি এই লেয়ার আইকনটাকে আনটিক মার্ক করে দিলাম। দেন নিচে লেয়ারটাকে আসবো, কন্টেইনার লেয়ারতে আসলাম। এই জাস্ট এখান থেকে কুইক সিলেকশন টুলটাকে নিতে পারে, আবার জাস্ট এখানে এই যে পলিগনাল ল্যাসো টুলটাকে নিতে পারে। যেভাবে আপনাদের সুবিধা হয় আমি জাস্ট দেখাচ্ছি, যে দুটো টুলস আপনাদের প্রয়োজন হবে সেই দুটো টুলস দিয়ে আপনারা কাজটা করতে পারবেন। জাস্ট এটা দিয়ে আমি আগে ফার্স্ট অফ অল করে দেখি, যদি পারফেক্টলি সিলেক্ট হয়ে যায় that's why আমি আর এটা অন্য টুল ইউজ করব না। জাস্ট এই যে এখানে একটা ক্লিক করলাম, দেন এই যে এখানে একটা ক্লিক করব কর্নারে, নাও এখানে এনে ছেড়ে দেব, এখানে এনে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর আমার সিলেকশনটা কমপ্লিট হয়ে গেলো দেখেন। ওকে, সিলেকশনটা কমপ্লিট হওয়ার পরে দেন আইকনটাকে টিক মার্ক করে দিলাম, আবার আনটিক মার্ক ছিল আমি টিক মার্ক করে দিলাম। জাস্ট লেয়ার আইকনটাকে দিয়ে দিলাম, আমার ইমেজটা শো করলো। এখন আমি এখান থেকে উপরে লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় জাস্ট add লেয়ার মাঝে একটা ক্লিক, আমার যতটুকু পারফেক্টলি সিলেক্ট হলো কন্টেইনারের মাঝখানটা, সেখানে আমার ইমেজটা অ্যাডজাস্ট হয়ে গেল লাইক this. নাও এখানে মাউসের রাইট ক্লিক করব, অ্যাপ্লাই লেয়ার মাস্ক করে দিব, কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করব। নর্মালের এখানে এসে সফট লাইটটাকে আমি সিলেক্ট করে দিলাম, এই যে সফট লাইট, ওকে, যে সফট লাইটটাকে সিলেক্ট করে দিলাম লাইক this. দেন এই লেয়ার আইকনটাকে উঠিয়ে দিব। এখন পারফেক্টলি রিয়েলষ্টিক করার জন্য এফ এক্স একটা ক্লিক করব, ব্লেন্ডিং অপশনটাকে সিলেক্ট করলাম। জাস্ট কিবোর্ড থেকে অল্টার বাটনটা প্রেস করে মাউস দিয়ে এভাবে ড্রাগ করে টেনে দিব। জাস্ট এই যে দেখুন ওয়ান থার্টি ফাইভ দিলাম, দেন আবার এটাকে একটু ড্রাগ করে টেনে দিব। আন্ডারলাইন লেয়ারের এই এই পাশটাকে আমি জাস্ট এভাবে একটু টেনে দেব। This line লেয়ারের উপরে জাস্ট একটু ড্রাগ করে টেনে দেব। জাস্ট ওকেতে ক্লিক করলাম। কিবোর্ডটা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করব, দুইটা লেয়ারকে সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। ফাইনাল জব ফাইনাল জব দিয়ে দিলাম। একটু বিফোর অ্যান্ড আফটার দেখেন, বিফোর না রিয়েলষ্টিক ভাবে ডিজাইনটা অ্যাড হয়ে গেল পারফেক্টলি।